নির্বাচন নির্বাচন খেলা খেলতে খেলতে এই সরকারটা কি ক্ষমতায় আরো দু এক বছর থাকতে চাচ্ছে? সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla চ্যানেলে এই মুহূর্তে যে মাথায় এই প্রশ্নটাই আসছে, মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে, আমরা এটা নিয়ে কথা বলবো। কয়েকটা বিষয় গত কয়েকদিন যাবৎ ঘটতেছে, ঘটে গেছে। যেমন আহ একদিন আগে বাংলাদেশের সাবেক সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আরো দু এক বছর এই সরকারটা থাকবে। উনি আসলে মানে এই ধরনের মন্তব্য তো অনেকটা জ্যোতিষীদের মতো মনে হয় যে উনি কিভাবে জানতে পারলেন। এটা আসলে থাকার সম্ভাবনা আছে এরকম বলাটাই ভালো, কারণ উনি কিছু সমীকরণ দিয়েছেন। সমীকরণগুলির মধ্যে কিছু জিনিস আছে যে এই বিএনপি, মানে উনি যেটা বলছেন সেটা আগে একটু বলে নেই, সমীকরণটা পরে বলতেছে। উনি বলতেছেন বর্তমান অন্তর্বর্তী সরকার আরো দু এক বছর থাকবে, তারপর নির্বাচনে বিএনপির ক্ষমতায় আরোহণের সম্ভাবনা, বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর এবং কিছুটা আওয়ামী লীগের প্রত্যাবর্তন এবং শক্তি সঞ্চয়ের উপর। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে এক এগারোর পুনরাবৃত্তি ঘটবে। এটা হচ্ছে ইকবাল করিম ভুইয়ার, উনি ফেসবুকে যে আগামী পাঁচ বছরে আমার আমরা কোথায় যাচ্ছি এরকম একটা লেখা লিখতেছেন, ধারাবাহিক লেখার শেষ অংশে এটা প্রকাশ করা হয়েছে। তা আসলে বিষয়টা মানে এইভাবে বলা যায় কিনা এটা একটা প্রশ্ন, কিন্তু কিছু পরিস্থিতির উদ্ভব ঘটছে যেটা নিয়ে আলোচনা করাই যায়। সেটা হলো যে ছয়টা মানবাধিকার সংস্থা ডক্টর ইউনূসের কাছে একটা চিঠি দিয়েছেন, যেখানে মানবাধিকার সংস্থাগুলোর মধ্যে হিউম্যান রাইটস ওয়াচ আছে, কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এটা আছে, দক্ষিণ আফ্রিকার একটা ইয়ে আছে সিভিকাস একটা সংগঠন, এরকম আরো তিনটা সংগঠন। তারা বলতেছে যে এই মানবাধিকার রক্ষা, জবাবদিহিতা, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে নতুন নতুন পদক্ষেপ নেওয়ার জন্য কি কি পদক্ষেপ নিবে বারোটা সুনির্দিষ্ট সুপারিশ করা হয়েছে। আর জুলাই বিপ্লব এবং গত পনেরো বছরে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক ঘটনার তদন্ত ও জবাবদিহিতার উপর জোর দেওয়া হয়েছে। তো এই যে বিষয়টা, এটার সঙ্গে আরেকটা বিষয় যুক্ত হয়েছে, সেটা হলো আইএমএফ হঠাৎ করে বলতেছে, হঠাৎ করে না, তারা বলতেছে যে তারা নির্বাচিত সরকার ছাড়া ওই যে আশি কোটি ডলারের অর্থ ছাড়টা, মানে এই একটা ডিসেম্বরের মধ্যে তাদের তারা তো একটা ঋণ আওয়ামী লীগের আমলে সেটা অ্যাপ্রুভ করছে। তো অ্যাপ্রুভ করার পরে কিস্তি কিস্তি করে দেয়, তো আবার তারা যে টাকা দেয় এটার অনেক যন্ত্রণাও থাকে। মনে করেন যে তারা তাদের সিস্টেমটা হচ্ছে কি, আমরা তোমাদেরকে টাকা দিব, কিন্তু তোমাদেরকে এই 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 কাজে এটা লাগাইতে হবে, এখানে প্রশাসনিক উন্নতির জায়গা আছে, তারপরে তোমরা মানে অনেক শর্ত থাকে যে তোমরা ওই যে সারের ক্ষেত্রে কৃষকদেরকে যে ভর্তুকি দাও এটা দিতে পারবা না, বিদ্যুতের জন্য জনগণকে যে ভর্তুকি দাও সেটারে আরো কমায় আনো, এত ভর্তুকি দিবা না।
এই জাতীয় অনেক কথা আছে। মানে ওদের টাকা নেওয়াটা একটা যন্ত্রণার বিষয়, যারা ওদের টাকা নিছে তারা মোটামুটি কি বলবো মারা সারা আর কি। তো বাংলাদেশও নিচ্ছে, এবং এটা তারপরও মানে এই আইএমএফ এর ঋণ কিন্তু অনেকে যেটা বলে থাকেন সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা দেশকে মানে পরাশক্তি যারা, পশ্চিমা শক্তি যারা, এরা তো চায় যে গরিব দেশ গরিবই থাক, এই যন্ত্রণা নিয়েই তারা চলতে থাক, তাহলে এদেরকে এগুলিরে কন্ট্রোল করাটা সহজ হয়, বিভিন্ন ভাবে এটাকে সম্ভব। এটা আসলে দুনিয়ারই নীতি, ধনী মানুষেরা চায় গরিবরা গরিবই থাক। মনে করেন এটা জিনিসটা কিরকম যে একজন ধনী লোক দেখা যাচ্ছে যে তার প্রতিবেশী একটা গরিব লোকরে প্রায়ই দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে হেল্প করে, কিন্তু ওই লোকটা যদি আইসা বলে যে আমার হাজার পঞ্চাশ এক টাকা দেন আমি একটা দোকান দিব, এই টাকা কিন্তু আর দেয় না। দেয় না কেন? কারণ হচ্ছে যে ও যদি দোকান দেয়, ও যদি একটা ব্যবসা শুরু করে নিজে স্বাবলম্বী হয়ে যায়, তাহলে কিন্তু ইয়া থাকে, সমস্যা থাকে, তাহলে তো ও আমাকে আর মানবে না। আমি একটা জিনিস খেয়াল করি, এটা অন্য আলোচনা, এটার প্রসঙ্গের ক্রমে চলে আসতেছে। এই যে ডক্টর ইউনূসের মতো লোকজন ক্ষুদ্র ঋণ কর্মসূচি চালক মানে চালু করেছেন বা তারা বলতেছেন যে দারিদ্র বিমোচন করছে, আলটিমেটলি কি এই সমস্ত ক্ষুদ্র ঋণ টিন দিয়া দারিদ্র বিমোচন আলটিমেটলি হয়? তারা একটা লেভেলে পৌঁছে, তারা বেঁচে থাকে, এটা একটা জিনিস। এবং তাদেরকে যেন তারা সক্ষমতার জায়গায় যেতে না পারে সেটা কিন্তু খুব সুপরিকল্পিত ভাবে সেটা বাস্তবায়ন করা হয়। আইএমএফ এর ঋণ কিন্তু এরকমই একটা বিষয়, একটু বড় মাপে। এই যেমন ডিসেম্বরের মধ্যে আশি কোটি ডলার দেওয়ার কথা, এখন আমাদের সালেহউদ্দিন সাহেব বৈঠকে উনি বলেছেন, চেয়েছেন, আইএমএফ এর সঙ্গে বৈঠকে চেয়েছেন, তারা বলছে যে নির্বাচিত সরকার ছাড়া এটা দেওয়া যাবে না। এটাও এক ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তো এখানে ইকবাল করিম ভুইয়া যে কথাগুলি বলতেছেন যে এই যে উনি একটা হিসাবটা দিয়েছেন, এই হিসাবটার মাঝেটা কি, উনি কিভাবে জানলেন যে দু এক বছর পরে এই বিএনপি ক্ষমতায় আসবে, আবার বিএনপির সাথে বিএনপি ভারতের কৌশলগত অবস্থান, মানে হাইপোথেটিক্যাল একটা ব্যাপার যে বিএনপি যখন সরকারে যাবে তখন যে সমস্ত ঘটনা ঘটতে থাকবে সেগুলি যদি তারা দমন করতে ব্যর্থ হয় তাহলে সেই এক এগারোর মতো পুনরাবৃত্তি ঘটবে। তো এই যে হিসাবটা, এই হিসাবটা এত ক্লিয়ার করলে কিভাবে বলা সম্ভব? ইকবাল করিম ভুইয়া নানা সময়ে নানা রকম আলোচনা, সমালোচনা এবং বিতর্কের জন্ম দিয়ে থাকেন। তবে এখানে উনি যে কথাটা বলতেছেন এই কথাটার কিছুটা আহ আভাস কিন্তু বিভিন্ন টক শোতে আলোচনা হয়েছে এবং সংবাদ মাধ্যমের যে খবরগুলো আছে সেখানেও কিন্তু এটা মেলানো সম্ভব। খেয়াল করে দেখেন যে একটা জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান হইল, ঘোষণা হইল, স্বাক্ষরও হইল, কিন্তু গ্যাপটা কোন জায়গায়? গ্যাপ হচ্ছে যে এই সনদের শর্তগুলি বাস্তবায়ন যে কিভাবে হবে সেটা নিয়ে এখনো কাজ করতেছে। তো সনদ স্বাক্ষরই হয়ে গেল, এটা বোঝা তো খুবই কঠিন যে একটা সনদ আমি স্বাক্ষর করলাম, সনদের মধ্যে যে কথাগুলি লেখা আছে সেটা কিভাবে বাস্তবায়ন হবে এটা এখনো ঠিক হয়নি। তার মানেটা কি? এটার কোনো মাঝে যা আছে, এটার মাঝে যা একটাই, সেটা হচ্ছে যে বর্তমান সরকার সম্ভবত এই যে আরো দু এক বছর থাকতে চাই, ইকবাল করিম ভুইয়া যেটা স্পষ্ট করে বলেছে, সেটার সব রকম প্রস্তুতি আসলে নেওয়া হয়েছে। এনসিপি সরকারেরই একটা অংশ। এনসিপি জুলাই ঘোষণার সময় উপস্থিত থাকলো না, জুলাই সনদ স্বাক্ষরের সময় উপস্থিত থাকলো না। এই যে বিষয়গুলি, আর পরিস্থিতিটা কেমন, আমরা শাপলা চাই বলে একটা হইচই তোলা হইলো যে আমরা তাহলে নিবন্ধনে নিব না। জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে জুলাই যোদ্ধাদেরকে পেটানো হইলো। মানে পরিস্থিতিগুলি কি, মানে কেন? তারাই তো মেইন, তারাই তো জুলাই জুলাই অভ্যুত্থানে যে একটা ছেলে হাত কাটা গেল সেই ছেলেটাকে পেটানো হইলো। তার মানে কি, ডেলিবারেটলি উদ্দেশ্য প্রণোদিত ভাবে এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে যেখানে মনে এই সরকারের লিঙ্গারিং এর পথটাই আরো, মানে এই সরকার যেন আরো দীর্ঘমেয়াদে ক্ষমতা থাকতে পারে সেই বিষয়টাকে ক্ষেত্রটাই প্রস্তুত হচ্ছে। এমন এমন ভাবে হচ্ছে যে সরকার বলতেছে আমরা একটা চাই উৎসব মুখর। এবং আরেকটা ঘটনা এখানে উল্লেখ করি যে জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা একটু খুঁটিয়ে দেখতে হবে। অনেকেই বলেছেন উনি একটা বোগাস বক্তব্য দিয়েছেন, মোটেই বোগাস না। এই বক্তব্যটা যদি কেউ পুরোপুরি ভালো মতো খেয়াল করে তাহলে এটার মধ্যে সমস্ত উপাদান রয়েছে যেখানে যেখানে ওনার ক্ষমতা আরো লিঙ্গারিং করার লোভটা স্পষ্টভাবে ফুটে উঠছে। কিভাবে? আপনি ক্ষমতায়, আপনি বলতেছেন যে নির্বাচন আপনারা আপনারা করবেন, আপনারা নিজেরা বসে ইয়ে করবেন, পুলিশ এখানে দরকার কি, সেনাবাহিনী এখানে দরকার কি, কথা এটা বলেন নাই, আপনারাই তো সবকিছু, এমন একটা কথা বলা হচ্ছে। আর আপনি ক্ষমতায়, প্রশাসন সবকিছু আপনার আন্ডারে, নির্বাচন কমিশন নিয়োগ করা হয়েছে। নির্বাচন কমিশনকে যদি বলতো যে আপনারা এটা দায়িত্ব পালন করবেন, সেটা হলো একটা কাজের কথা। এটা তারা কিভাবে বিএনপি কে বা জামাতকে, এই দলগুলিকে কিভাবে এই কথা বলে যে আপনারা বৈশা ঠিক করে নেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে ঠিক রাখবেন, উৎসব মুখর নির্বাচন কিভাবে হবে এটা ঠিক করবেন। What is this? এটার মানেটা কি? এটা একটা ইঙ্গিতপূর্ণ কথা। এবং উনি তো পরবর্তীতে এটা বলবেন যে আমি তো বলছিলাম, ওনাদেরকে বলছিলাম। এবং উনি কিন্তু মাঝে মাঝে রাজনীতিবিদদের সম্বন্ধে ব্যাড কমেন্ট করে থাকেন, অসম্মানজনক কমেন্ট করে থাকেন। উনি কিন্তু বিরাজনীতি, উনি রাজনীতির লোক না, উনি রাজনীতিবিদদের পছন্দ করেন না, এটা স্পষ্টতই বুঝে যায়, কিন্তু পাশে বসিয়ে রাখেন রাজনীতিবিদদেরকে। তারা এটা করতে পারতেছে না, ওইটা করতে পারতেছে না, এই কথাগুলি বলে এমনি সুন্দর সুন্দর কথা। আবার যখন প্রসঙ্গ চলে আসে, না ওনারা তো খুব ভালো, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তারা যে কি পরিশ্রম করতেছেন, ওনারা ইয়াতে আসতেছেন, ঐক্যমত্য কমিশনে আসতেছেন, মতামত দিচ্ছেন, এইগুলি করতেছেন। তো এই যে টেন্ডেন্সির জায়গাটা, এই যে প্রবণতার জায়গাটা, সেটা কিন্তু ইকবাল করিম ভুইয়ার যে বক্তব্য সেই বক্তব্যের সাথে মিলে এনসিপির ভূমিকাও কিন্তু রহস্যজনক। এনসিপি স্বাক্ষর অনুষ্ঠানে যায় নাই, পরের দিন বলছে যে হ্যাঁ, পরের দিন সংবাদ সম্মেলনে করে বলতেছে কি যে হ্যাঁ কাজ চলতেছে, আমরা একত্রিশে অক্টোবরের মধ্যে যদি আমাদের কথা অনুযায়ী হয় তাহলে আমরা করবো। আরেকটা রহস্যময় ঘটনার কথা উল্লেখ করি এখানে, এনসিপির সাথে সরকার এত এত আলোচনা করলো, ঐকমত্য কমিশন এত এত আলোচনা করলো, তারপর সনদ স্বাক্ষরের দুপুরবেলা এনসিপির দাবি মাইনা সেখানে কিছু ক্লজ যুক্ত করলো যে জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দেওয়া, জুলাই সনদে, এই যে জিনিসগুলি চলে আসলো। কেন এটা আগে করলো না কেন? এটা আগে উল্লেখ করা হয়েছে, এটাও একটা রহস্যময় ঘটনা। তারপরে করলো কি, নাহিদ ইসলাম করতেছে কি, বিএনপি সালাউদ্দিন সাহেবকে বলতেছে যে ক্ষমা চাইতে হবে, জামাত বলতেছে যে পিআর নিয়ে তারা ধান্দাবাজি করতেছে, একটা অদ্ভুত স্ট্যান্ড নিছে, এই কথাগুলি বলতেছে। মানে একটা পরিস্থিতি হচ্ছে যে শূন্যের উপর থেকে কোনো কারণ ছাড়াই দেখা যাচ্ছে কি অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি করার প্রক্রিয়া চলতেছে। এই সমস্ত বিষয়ে ইঙ্গিত করে যে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার এই কথাটা অন্তত যে আর আগাম বর্তমান অন্তর্বর্তী সরকার যে আরো দু এক বছর থাকবে এটা বলা যাচ্ছে না, থাকতে যে চায় সেই ইন্টেনশনটা কিন্তু ভেরি মাচ ক্লিয়ার। দর্শক, আপনি কি মনে করেন জানাবেন। ধন্যবাদ এখনকার।